বাংলাদেশের মধ্যেই আছে নিউজিল্যান্ড পাড়া। বলছি খাগড়াছড়ি থেকে 1.5 কিলোমিটার দক্ষিণে পানখাইয়া পাড়ার পাশে অবস্থিত নিউজিল্যান্ড পাড়ার কথা। যদিও এই পাড়ার নামকরণের পেছনে তেমন কোনো কারণ নেই। পানখাইয়া পাড়া থেকে বের হয়ে পেরাছড়া গ্রামের দিকে যাওয়ার রাস্তাটাই হলো নিউজিল্যান্ড সড়ক। এই সড়কের দুপাশে আছে দিগন্তজোড়া সবুজ ক্ষেত। পাহাড়ি এই স্থান এতটাই সুন্দর যে আপনি কল্পনার রাজ্যে হারিয়ে যাবেন মুহূর্তেই। ঠিক এই কারণেই খাগড়াছড়ির এই স্থান পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। বিস্তৃত পাহাড়ি জুম ক্ষেত আর দূরে ছোট বড় পাহাড়ের সারি দেখলে মন জুড়িয়ে যাবে অনায়াসে। পানখাইয়া পাড়া আর পেরাছড়ার কিছু অংশ নিয়েই এই নিউজিল্যান্ড পাড়া গঠিত। দেখলে মনে হবে আপনি নিউজিল্যান্ডের কোনো স্থানে দাঁড়িয়ে আছেন। এই পাড়ার নামকরণের সঠিক কোনো ইতিহাস জানা না গেলেও বেশ কিছু বিষয় প্রচলিত রয়েছে। বেশ কয়েক বছর আগে এক পাহাড়ি ভদ্রলোক এই এলাকা দিয়ে হেঁটে যেতে যেতে বলছিলেন, ঠিক যেন নিউজিল্যান্ডের মতো বাতাস। এরপর থেকে নাকি এই এলাকার নাম নিউজিল্যান্ড পাড়া। নিউজিল্যান্ড পাড়ায় গেলে শুধু পাহাড় আর সবুজ প্রকৃতিই নয়, আরও দেখতে পারবেন ঝর্ণা, শুভ্র মেঘ, গোধূলি অস্তমিত লাল সূর্যের আভা। এছাড়া পাহাড়ি জনপদের জীবনযাপনের পদ্ধতি আরও কাছ থেকে দেখতে পাবেন।